১৯০৫ সালের বঙ্গভঙ্গ ছিল ব্রিটিশ ভারতের ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিতর্কিত ঘটনা। তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন প্রশাসনিক সুবিধার কথা বলে এই সিদ্ধান্ত নিলেও এর পেছনে গভীর রাজনৈতিক উদ্দেশ্য ছিল। ১৯০৫ সালের বঙ্গভঙ্গের প্রধান কারণগুলোকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। ১. প্রশাসনিক কারণ। তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সি ছিল বিশাল এক এলাকা। এর মধ্যে বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার ও ওড়িশা অন্তর্ভুক্ত ছিল। বিশাল আয়তন, এক বিশাল জনপদ এবং প্রায় ৮ কোটি মানুষের শাসনভার কলকাতা থেকে একা একজন গভর্নরের পক্ষে পরিচালনা করা কঠিন ছিল। যোগাযোগ ও শৃঙ্খলা। পূর্ববঙ্গের জেলাগুলো কলকাতার কেন্দ্র থেকে অনেক দূরে হওয়ায় সেখানে আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রশাসনিক কাজ পরিচালনা করা দুষ্কর হয়ে পড়েছিল। লর্ড কার্জন যুক্তি দিয়েছিলেন যে প্রদেশটি ভাগ করলে শাসন কাজে গতি আসবে। ২. রাজনৈতিক কারণ। প্রধান উদ্দেশ্য। ঐতিহাসিকদের মতে বঙ্গভঙ্গের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করা। বাঙালি জাতীয়তাবাদ দমন। তৎকালীন কলকাতায় ভারতীয় জাতীয়তাবাদী চেতনার কেন্দ্রবিন্দু গড়ে উঠেছিল। ব্রিটিশরা মনে করেছিল বঙ্গভঙ্গের মাধ্যমে বাঙালিদের দুই ভাগে বিভক্ত করলে তাদের ঐক্য ও আন্দোলন দুর্বল হয়ে পড়বে। বিভাজন ও শাসন নীতি, ডিভাইড অ্যান্ড রুল। হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করার কৌশল ছিল এই বঙ্গভঙ্গ। ৩. অর্থনৈতিক কারণ। পূর্ববঙ্গের অবহেলা। তৎকালীন সময়ে অধিকাংশ শিল্পকারখানা, স্কুল, কলেজ ও আদালত কলকাতায় কেন্দ্রীভূত ছিল। ফলে পূর্ববঙ্গ কাঁচামাল উৎপাদন করলেও অর্থনৈতিকভাবে পিছিয়ে ছিল। বন্দর উন্নয়ন। চট্টগ্রামকে একটি আধুনিক বন্দর হিসাবে গড়ে তোলার মাধ্যমে পূর্ববঙ্গের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানোর একটি লক্ষ্য এই বিভাজনের পেছনে ছিল। পরিশেষে বাহ্যিকভাবে প্রশাসনিক সংস্কারের কথা বলা হলেও ১৯০৫ সালের ১৬ই অক্টোবর কার্যকর হওয়া এই বঙ্গভঙ্গ ছিল মূলত একটি রাজনৈতিক চাল। তবে এই ঘটনার ফলেই পরবর্তীতে ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ করতে ব্রিটিশরা বাধ্য হয় এবং ভারতীয় রাজনীতিতে একটি নতুন মোড় আসে।